গোধূলির পরিবেশ কি কখনো দেখেছেন প্রকৃতিতে? দেখুন, প্রকৃতি নিস্তব্ধ হয়ে আসছে, কেমন জানি একটি স্থবিরতা কাজ করছে। সবাই যেন ক্লান্ত হয়ে শান্ত হয়ে যাচ্ছে। প্রকৃতির মাঝেও সেই একটি ক্লান্তি ভাব, একেবারে যেমন মুখ থুবড়ে পড়েছে, কোনো কথা নেই। ওই যে কোকিলের কুহু কুহু ডাক শোনা যাচ্ছে। প্রকৃতি একটু পরেই ঘুমিয়ে পড়বে। আমার মনে হয় সেই ঘুমন্ত প্রকৃতির শান্ত দৃশ্যকেই আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। সত্যিই এই প্রকৃতিকে ভালোবেসে কত কবি সাহিত্যিকের সৃষ্টি হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। পাঠ্যপুস্তকে তাকালেই কত কবিদের কবিতা এই প্রকৃতিকে নিয়ে। আর এই প্রকৃতির শান্ত চিত্র আমার ক্যামেরাবন্দি করেছি। সুযোগ পেলেই আপনারা প্রকৃতিতে চলে আসবেন, কারণ এই প্রকৃতিতে আসলে আপনার বিষাদগ্রস্ততা দূর হবে। আপনি কোনোদিন আত্মকেন্দ্রিক হবেন না, আপনি কোনোদিন আত্মহননের পথ বেছে নেবেন না। এই প্রকৃতিকে ঘিরেই দেখেন মানুষের বসতি, ছোট ছোট ঘর, অর্থাৎ শান্তির নীড় ছোট ছোট ঘরগুলি। তো আপনারা ভালো থাকবেন, সেই সান্ধ্যকালীন দৃশ্য উপভোগ করবেন, এটি আমার প্রত্যাশা। আমার সাথে এসেছিল আমার আঙ্কেল তাহমিদ। তাহমিদ তাহমিদ খুব ভালো। তাহমিদ এসেছিল, তাহমিদকে নিয়ে এসেছিলাম এই প্রকৃতি উপভোগ করার জন্য। সে এখন খুশি। আপনারা আমার ভাতিজার জন্য, তাহমিদের জন্য দোয়া করবেন। সে বড় মৌলানা হতে চায়। সে অনেক বিষয়ে পারদর্শী। সে বাংলা ভালো জানে, ইংরেজি ভালো জানে এবং পবিত্র কোরআন থেকে সুন্দর করে তিলাওয়াত করতে জানে। তো আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।